দুলাল চন্দ্র ভড়ের তালমিছরির সঙ্গে আমাদের সকলেরই ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। কোনো রকমের ব্র্যান্ডিং বা প্যাকেজিংয়ের চাকচিক্য ছাড়াই এটি ছড়িয়ে পড়েছিল বাংলার ঘরে ঘরে। আপনি জানলে আশ্চর্য হবেন যে আজ থেকে 90 বছর আগে এক বাঙালি ব্যবসায়ীর হাত ধরে প্রথমবার মার্কেটে এসেছিল এই তালমিছরি। হাওড়া জেলার এক কাপড় ব্যবসায়ী জওহরলাল ভড়ের পুত্র ছিলেন দুলাল চন্দ্র। বাবার ব্যবসায় খুব একটা আগ্রহ ছিল না তার, তাই তিনি ঠিক করেন অন্য কোনো ব্যবসা করবার। তখন বাজারে মিছরির চাহিদা ছিল তুঙ্গে, তাই তিনি ঠিক করেন মিছরির ব্যবসাই করবেন। তবে কম্পিটিশনকে টেক্কা দেবার জন্য তিনি ভিন্ন কিছু করবার পরিকল্পনা করেন। তার গ্রামে সে সময় অনেক তাল গাছ ছিল। তখন তার মাথায় খেলে তালের রস থেকে যেরকম করে গুড় বানানো হয়, সেরকম করে যদি মিছরি বানানো যায় কেমন হয়। তারপরই তার হাত ধরে প্রথমবার বাংলায় আসে তাল মিছরি এবং সেই তাল মিছরির নাম রাখা হয় দুলাল চন্দ্র ভড়ের তাল মিছরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে এই ভিডিওটিকে শেয়ার করবেন।